আজকে আমরা ফার্স্ট টাইম লাউ আর আলু দিয়া একটা স্পেশাল রেসিপি তৈরি করতেছি। তো সাথেই থাকেন, ভিডিওটা সম্পূর্ণ দেখাবো আপনাদেরকে কিভাবে রান্না করতে হয়। এখানে বর্তমানে আছে গরুর মাংস ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে।
গরুর মাংসে যা যা দেওয়া লাগে সব কিছু দিয়ে কিন্তু এখানে কষিয়ে দেওয়া হয়েছে। এখন আমরা এখানে দিয়ে যাব লাউ, তারপর দিব হচ্ছে আলু।
মানে আলু আমরা বেশি দেই না, অল্প একটু আলু দিয়েছি।
তো এগুলো সবগুলো একদম লেড়ে চেড়ে চাক্কা নাক্কা করে তৈরি করে ফেলবো আজকের
লাড়া দিয়ে দিচ্ছি।
রেসিপিটা তৈরি করার জন্য। লাড়া দিয়ে দিচ্ছি। জানি না কেমন হবে, ফার্স্ট টাইম এটা মানে রান্না করা হচ্ছে আর আমি কখনো খাই নাই। তো এখন ঢেকে দিব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। তো পাঁচ থেকে ছয় মিনিট পর আবার হচ্ছে আপনাদেরকে।
দশ থেকে বারো মিনিট পর আসার পর এখন পুরোপুরি হওয়ার পথে, আর আমরা একটু পরে ঝোল দিয়ে দিব, তারপরে হয়ে যাবে লাউয়ের স্পেশাল রেসিপি। তো আপনারা কি এরকম রেসিপি খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইস, আমাদের সেই ছোট্ট ফেসবুক পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।